মা, এবার পয়লা বৈশাখে না আমার 10টা ড্রেস হয়েছে।
কি, 10টা ড্রেস? তোর তো 12টা ড্রেস হয়েছে। আমি যে দুটো ড্রেস অনলাইনে কিনে দিয়েছিলাম, ওগুলোর কথা কি ভুলে গিয়েছিস নাকি?
ও, তাই তো, আমার 10টা না, আমার তো 12টা ড্রেস হয়েছে। জামা কিনে দিয়েছি তোর কথা তো ভুলেই গেছিলাম। 2 ঘন্টা পরে পরে একটা একটা করে ড্রেস পরবো।
হ্যাঁ, তাইলে 24 ঘন্টায় 12টা ড্রেস পরতে পারবি। প্রতি 2 ঘন্টা পর পর একটা একটা করে ড্রেস পরবি। আর আমিও না তোর সঙ্গে কালার ম্যাচিং করে করে আমার ড্রেসগুলো পরে নেব। আমারও তো জানিস কতগুলো ড্রেস হয়ে গিয়েছে। গতবারের ড্রেসগুলোই পরিনি, আবার কতগুলো ড্রেস কিনে নিলাম। আমাদের এত টাকা, এই টাকাগুলো যে কোথায় খরচ করব বুঝেই উঠতে পারছি না। ওই ড্রেস ট্রেস কিনে একটু খরচ করে আর কি।
মা, আমি একটা কাজ করি, মিনাকে আমি একটা ড্রেস দিয়ে দিই। ও, আমাদের বাড়িতে কাজ করে কাজের মাসি, তার মেয়ে মিনা।
কি? ওই মিনাকে আবার ড্রেস দিতে যাবি কেন? কোনো দরকার নেই। এইসব গরিবদের না বেশি আশকারা দিয়ে মাথায় তুলবি না, তারপর আর এগুলোকে মাথা থেকে নামানো যায় না, বুঝেছিস?
হ্যাঁ, ঠিকই বলেছো, গরিবদের তো আশকারা দিতে নেই।
কাজের লোকের মেয়েকে কাজের লোকের মেয়ে হিসেবেই থাকতে দে। একটা কাজ করব, গতবারের যে তোর পুরনো ড্রেসগুলো, ওগুলো না হয় ওকে দিয়ে দেব। এগুলো তো নতুনই আছে, আর ওদের কি নতুন ড্রেস পরে অভ্যাস আছে নাকি?
আচ্ছা মা, আমরা পয়লা বৈশাখের দিন আমরা রেস্টুরেন্টে যাবো, কেমন?
তা আবার বলতে! আর হ্যাঁ, বড় দেখে রেস্টুরেন্টে যাবো রে, একদম ভালো করে মজা করে আনন্দ করব। খাই বা না খাই, দামি দামি খাবারের অর্ডারগুলো দেব।
কি, হ্যাঁ, খুব মজা করবো।
ভীষণ মজা হবে।